হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই একটি পুডিং বানিয়ে দেখাবো। প্রথমে একটি বাটিতে দুটো ডিম ভেঙে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব সামান্য লবণ ও 2 কাপ চিনি। তারপর দিয়ে দেব 2 কাপ পরিমাণ দুধ। আমি দুধটাকে ভালো করে আগে থেকে ঘন করে নিয়েছি। তারপর আমি যেই বাটিটাকে পুডিং বানাবো সেই বাটিতে ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বানানো শেষে ঠান্ডা করে দুধটাকে ঢেলে নেব। তারপর একটি প্যানের ভিতর পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে নেব। স্ট্যান্ডের উপর পাত্রটি বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা খুলব। দেখতেই পাচ্ছেন আমার কাঠিটি ক্লিন, তার মানে আমার পুডিংটি হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা করে একটি পাত্রে ঢেলে নেব। আমার মতন ভুল করবেন না, কারণ আমি একটু সামান্য গরম থাকতে পুডিংটাকে ঢেলে নিয়েছি, সেজন্য একটু পুডিংটা ফেটে গেছে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।